আর কাপড় টান দিয়ে হাত রাখছিলাম, তারপরে আর আমি কিছু বলতে পারি না।
মেয়েটা নিয়ে আমার দিনগুনি খুবই কষ্টে যাইতেছে।
জানি
তারপরে ঢাকা হাসপাতালে রাখছিলাম, আমি চিকিৎসা না দিবে পারি বিটি গেলে বাড়ির চলে আইছি।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, দেখুন কি হয়, তার পরিবর্তন কি আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স এবং সম্মানিত মা বাবারা, আপনারা সবাই আশা করি ভালো আছেন এবং ভালো দলে আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে ওমর ফারহান, আর এটার পরিচালনা আছে মোহাম্মদ বাচ্চু মোল্লা। তো আজকে আমি আছি ফরিদপুর উপজেলার চিথুলিয়া গ্রামে মৃত রোকন সর্দারের বাড়িতে, যার মেয়ে অষ্টম শ্রেণী পড়ুয়া একজন ছাত্রী মোসাম্মদ মায়া খাতুন, যিনি তার জীবন যুদ্ধে লড়তেছেন দীর্ঘ তিন মাস ধরে। ছোটবেলায় তিনি তার বাবাকে হারাইছেন। ভ্যান চালিত ভাইয়ের উপার্জনকৃত অর্থায়নে তাদের সংসার চলে। তো আসুন, তার তিনি যেভাবে কি করছে বা তার সাথে কি ঘটছে তার নির্দিষ্ট মুখ থেকে আমরা বিষয়টা জানবো যে কি বিষয় কি হয়েছিল সবকিছুই। কেমন আছো?
ভালো।
ভালো আছো তুমি? তো দিনকাল আসলে ভালো যাচ্ছে।
হুম।
আচ্ছা, তোমার যে কি ঘটনা ঘটছিল হালকা পাতলা যদি তুমি সবাইকে বলতা।
আমি বাসা থেকে বের হয়ে ছাদে গিয়ে ওই দেয়ালে পার হাত রাখছিলাম আর কাপড় টান দিয়ে হাত রাখছিলাম, তারপরে আর আমি কিছু বলতে পারি না, জানি না।
কিছুই তোমার মনে ছিল না, তুমি আর কি অচেতন হয়ে গেছিলা।
হ্যাঁ।
আমরা এরকমই জানতে পারছিলাম যে তিনি তার জীবনকে উপভোগ করতে তার বড় ভাইয়ের সাথে গেছিলেন মানিকগঞ্জের ধামরায় যে সদরে গেছিলেন, সেটাই তার জীবনের কাল হয়ে দাঁড়াইছে। তিনি ছাদে যান কিছু মুহূর্ত উপভোগ করতে, সেখানে যাওয়ার পরে তিনি এই ছাদের যে রেলিং আছে, শহরে জানেন বিদ্যুতের যে বিভিন্ন ধরনের অবস্থান, ওগুলা আর কি সব কিছুই আর কি আবল তাবল ডট কমের মধ্যেই থাকে, সেরকম অবস্থায়। বলো সবাইকে আর কি তোমার পাশ থেকে কি আবেদন আছে তোমার জীবন নিয়ে। তুমি তো ক্লাস অষ্টম শ্রেণীতে পড়াশোনা করতে আমাদের ফরিদপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে, হ্যাঁ বলো যে তোমার কি আশা আছে, সবার কাছে চাওয়া আছে বিষয়।
হুম। আপনারা আমাকে কিছু সাহায্য করেন। আমার পা নেই, বাম পাও নেই, ডাইন হাত নেই, ডাইন পায়ের পাতা কাটা, আমার শুধু ডাইন বাম হাতটাই আছে। আপনারা আমাকে সাহায্য করেন। আমি লেখাপড়া করতে যাই, লেখাপড়া করে অনেক বড় হতে যাই। আমার লেখাপড়া করার অনেক ইচ্ছা আছে।
মার থেকে আচ্ছা আন্টি আসেন, আপনি কিছু বলেন আপনার এই সম্বন্ধে কিভাবে দিন গুজার করতেছেন। হ্যাঁ বলেন।
আমার সে মেয়েটা নিয়ে আমার দিনগুনি খুবই কষ্টে যাইতেছে। তারপরে ঢাকা হাসপাতালে রাখছিলাম, আমি চিকিৎসা না দিতে পারি, বিটি গেলে বাড়িতে চলে আইছি। আবার তারা যাতে বলছে, এখন আমি কোন অবস্থায় যাইতে পারবো কি পারবো না, আমার কোনো অবস্থাই নেই। আমার স্বামী নাই, শুধু একটা ছোট সন্তান, সেই সন্তানের উপর ভরসা করে আমার সংসার চলে। এখন বিটিটাকে ওষুধপাতি কিনে যে দেবো তাও আমার দেবার মতো শক্তি নেই। আমার বিটি নাইনে পড়েছে, লেখাপড়া মেয়ে, এখন লেখাপড়া করবে চাইলেও তো আমার করানোর মতো সমর্থ নেই। এখন বিটিকলে কি হালে চলবো, কিভাবে দিন যাবি, শুধু উপর আল্লাহ জানে, আমি সেটা বলতে পারি না। তারপরেও আশা করছি বিটি বাইচে আছে, আমি তো তাকে আর ফেলা দিতে পারি না। তাই এখন বিটিলি খুবই কষ্টে জীবন যাইতেছে। আজ তিন মাস হইলো বিটির এই অবস্থা।
বলবো, এটা তো আমরা শুনছি, এটা তো অত্যন্ত মর্মান্তিক একটা দুর্ঘটনা। এরা অসহায়, এর একটা ডাইন হাত এবং বাম পা, তারপরে রুগী আসলে বেঁচে থাকার চায়, আল্লাহ যদি নিয়ে গেলেন তাও একটা, কিন্তু দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় যে তার আর্থিক অবস্থা এমন অসহনীয়, এটা আপনারা সবাই একটু তাদের পরিবারের দিকে তাকাবেন এবং আমরাও তাকাবো। হ্যাঁ, এটাই আর কি।
হ্যাঁ, আপনারা প্রতিবেশী যদি একটু সহায়তার হাত বাড়ায় দেন, দশের লাঠি একের বোঝা।
হ্যাঁ হ্যাঁ, দশের লাঠি একের বোঝা, এটাই আর কি।
সবাই আপনারা সাহায্য হলে ফেরে তো একা একা বাঁচবি মেয়েটা, যেভাবে বাঁচবি সেইভাবে আপনারা চিনবেন।
অবশ্যই। কেমন আছেন?
এখানে রোকন উদ্দিন এর বাড়িতে আমি প্রতি বৃহস্পতিবারে আসি। মেয়েটা অত্যন্ত ভালো, অনেক দিন ধরেই এখানে আসি। তো দেখছি স্কুলে যাইতো আসতো, হাসি খুশি থাকতো। হঠাৎ করে শুনলাম যে ঢাকায় গেছে। ঢাকায় যায় ছাদে নাকি উঠছিল, উঠে দেখা গেছে যে কারেন্টে শর্ট খাইছে। তো কারেন্টে শর্ট খাইছে, শেষ মুহূর্তে শুনলাম যে অবস্থা ভালো না, পা নাকি কাটতে হবে, এরকম অবস্থা। অনেক টাকা ব্যয় হয়ে গেছে। গরিব মানুষ, দেখেন না, আপনারা সবাই সহযোগিতা করলে হয়তো চিকিৎসার জন্য তাদের সুবিধা হয়। দেখবেন সবাই মিলে সহযোগিতা করলে।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, দেখুন কি হয়, তার পরিবর্তন কি আছে, তার ভবিষ্যৎ পরিকল্পনা অনেক কিছু আছে। সে একদম পড়ুয়া ছাত্রী, তার স্বপ্নটা পূরণ করতে যেটা করার লাগে আপনারা করুন, আর আমাদের পাশ থেকে তো আমরা আছি, অবশ্যই আমরা চেষ্টা করব। আশার আলো অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আমরা যতটুকু পারলাম ততটুকু ধরো আপু, তুমি নাও তোমার পাশ। হ্যাঁ, এটা দিয়ে আর কি কি বলবো স্বল্পতে, তোমার যেটা ভালো হয় তুমি করো। হ্যাঁ, তার কারণ দেখতে পাচ্ছেন এটা তো ক্ষুদ্র ক্ষুদ্র ধূলিকণা দ্বারাই কি পাহাড় সমুদ্র গঠিত না হলে কি এক সমুদ্র এক মুষ্টি তো অবশ্যই ইনশাল্লাহ হবে। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট কোনো আপডেট পেতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।